মাদক ও কিশোর গ্যাংমুক্ত দেশ গড়ার প্রত্যয় শিক্ষামন্ত্রী ড. আ.ন.ম. এহসানুল হক মিলনের। নকলের মতো মাদক, সন্ত্রাস ও কিশোর গ্যাংমুক্ত দেশ গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেছেন শিক্ষামন্ত্রী আ.ন.ম. এহসানুল হক মিলন।
ডিজিটাল পাল্লা ও ডিজিটাল পাল্লার সার্ভিসিং পেতে আজই যোগাযোগ করুন অক্সিজেন হার্ডওয়্যারে, দোয়াভাঙা, শাহরাস্তি, চাঁদপুর।
তিনি সামাজিক সমস্যার বিরুদ্ধে সরকারের দৃঢ় অবস্থানের কথা তুলে ধরেন। শুক্রবার ২০ ফেব্রুয়ারি দুপুরে চাঁদপুরের কচুয়ায় এসব কথা বলেন তিনি। মন্ত্রী বলেন, যেভাবে কচুয়া থেকে পরীক্ষা নকলমুক্ত করার যাত্রা শুরু হয়েছিল, ঠিক সেভাবে দুর্নীতিমুক্ত দেশ গড়ার যাত্রাও কচুয়া থেকে শুরু করব। আমাদের সরকার মাদক, সন্ত্রাস ও কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে দৃঢ় অবস্থান ঘোষণা করেছে।